ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার, সবাইকে সুস্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি দীপা। প্রত্যেকে কেমন আছেন? নিশ্চয়ই ঈশ্বরের অশেষ কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি হচ্ছে যে সমস্ত ভক্তেরা আপনারা উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার দিন পবিত্র ভৈমী বা জয়া একাদশী ব্রতটি পালন করেছেন, তো আপনাদেরকে এই ব্রতের অর্থাৎ এই নির্জলা ব্রতের পূর্ণ পবিত্র মঙ্গলময়ী মোক্ষ প্রদায়িনী এই ব্রতের পালন কার্য সুসম্পূর্ণ করতে হবে প্রত্যেকের। আর আপনারা এই ব্রতের পালন কার্য সুসম্পূর্ণ করবেন ত্রিশে জানুয়ারি শুক্রবার দিন। তো আপনারা অবশ্যই কোন সময়ে এই ব্রতের পালন কার্য সুসম্পূর্ণ করবেন, কোন মন্ত্রে পালন কার্য সুসম্পূর্ণ করবেন, সঠিক এবং পূর্ণাঙ্গ সময়সূচি এবং কিভাবে এই পালন কার্যের দিনে আপনাদেরকে পূজা অর্চনা করতে হবে, কিভাবে পালন করবেন এই ভৈমী বা জয়া একাদশী ব্রতের পালনের সময়টা, আর এই দিন কিভাবে অতিবাহিত করতে হবে। শাস্ত্রে এরই পাশাপাশি বর্ণিত হয়েছে একাদশী ব্রতের মাহাত্ম্য কথা, ব্রতের ব্রত কথা। অবশ্যই আজকের মতো পূর্ণ পবিত্র দিনে অর্থাৎ পালনের দিনে সকলের একটি বারের জন্য হলেও উচিত সকাল বা সন্ধ্যায় বা যে কোনো সময়ে আপনি সময় পান না কেন, তো একটি বারের জন্য হলেও শ্রবণ করা উচিত ব্রতের মাহাত্ম্য কথা, ব্রতের ব্রত কথাটি। তা অত্যন্তই শুভ ও মঙ্গলজনক হবে অবশ্যই আপনার জন্য। তা অবশ্যই ভক্তিতে আপনারা শ্রবণ করবেন। আজকের ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রত্যেকের জন্য। পারণের দিনে কোন কাজগুলো করবেন, পারণের দিনে কোন কাজগুলো করলে পূর্ণ ফল ব্রতটি সম্পূর্ণ হবে এবং পালনের সময় কিভাবে পালন করলে অবশ্যই ব্রতটি আপনার সুসম্পূর্ণ হবে এবং পালনের দিন অবশ্যই যদি আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ভৈমী বা জয়া একাদশীর অর্থাৎ এই দিনের মান্যতা অনুসারে আপনারা সম্পূর্ণভাবে দিনটি অতিবাহিত করতে পারেন, তাহলে বলা হয়েছে এই ব্রত কথা শ্রবণেও কিন্তু অগ্নিষ্টম যজ্ঞের পুণ্যফল প্রাপ্ত করা যায়। অবশ্যই আপনারা শ্রবণ করুন ভক্তিতে। আজকের ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন বা দেখতেছেন, তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন প্রত্যেকে কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই ভৈমী বা জয়া একাদশীর পালন প্রসঙ্গে আমরা বিস্তারিতভাবে জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত শ্রবণ করে থাকলে এবং যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনি যদি একজন সনাতনী হয়ে থাকেন তো বিনীতভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন। ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই আপনার আরাধ্য দেবদেবীর নামটি জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ জানাচ্ছি। অবশ্যই সকলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদমই স্কিপ করে নয়, সম্পূর্ণই শ্রবণ করুন ভক্তিতে, নিশ্চয় আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন প্রবেশ করা যাক আজকের মূল ভিডিওতে। আমরা সকলেই পালন করেছি ভৈমী বা জয়া একাদশী ব্রতটি নিশ্চয়ই উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার দিন। এই দিনে আমরা নিশ্চয়ই এই ভৈমী বা জয়া একাদশী ব্রতটি আমরা কঠোরভাবে নিষ্ঠার সহিত প্রত্যেক ভক্তরা নিশ্চয়ই পালন করেছি। হিন্দু পঞ্জিকা মতে প্রতি মাসে শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে ভগবান শ্রীবিষ্ণুর পূজা অর্চনা এবং উপবাস করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় যে সকল ভক্তেরা এই ভৈমী বা জয়া একাদশী ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই শ্রীবিষ্ণুর আশীর্বাদ আপনারা লাভ করবেন। এছাড়া জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে বলেই ধর্মীয় বিশ্বাস রয়েছে। তাই মাঘ মাসের শুক্লপক্ষের এই জয়া একাদশীতে অবশ্যই পালনের দিন অবশ্যই আপনারা এইভাবে ব্রত পালন করুন। আর অবশ্যই আপনারা এই জয়া একাদশী পালনের দিন অবশ্যই কিভাবে বিষ্ণুকে প্রসন্ন করবেন তা অবশ্যই জেনে নেবেন। যে সকল কৃষ্ণ ভক্তেরা জয়া একাদশী ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই মন এবং আত্মাকে পবিত্র করবে, ভক্তদের ঈশ্বরের কাছে নিয়ে আসবে, পাপের ক্ষমা হবে। আপনারা যে কোনো ধরনের অতীতের পাপ ক্ষমা চাইতে অবশ্যই এই দিনটি আপনাদের জন্য অত্যন্তই শুভ হয়েছে। অর্থাৎ যে সকল কৃষ্ণ ভক্তেরা ভৈমী বা জয়া একাদশীর ব্রতের পালন আপনারা করেছেন এবং ব্রতটি বিশেষ করে আপনারা পালন করেছেন, তারা যদি ব্রতের পালন অর্থাৎ না করেন তাহলে কিন্তু এই সব ফলাফল বা এইসব উপকারিতা আপনারা কিছুতেই লাভ করতে পারবেন না, ভগবানের আশীর্বাদ প্রাপ্তি করতে পারবেন না। ভক্তরা সাফল্য, সমৃদ্ধি এবং সৌভাগ্যের জন্য ভগবান বিষ্ণুর কাছ থেকে অবশ্যই আশীর্বাদ লাভ করেন এবং অবশ্যই এই উপবাস পালন করলে বিভিন্ন ধরনের দান ত্যাগ করার সমান ফল বলা হয়েছে। এছাড়া এই একাদশী ব্রত পালনের ফলে এবং পালন সুসম্পূর্ণ করার ফলে বলা হয়েছে বিভিন্ন ধরনের দানের যে পূর্ণ ফল তা প্রাপ্ত করা যায়। অবশ্যই এটা বিশ্বাস করা হয় যে একাদশী বা ভৈমী একাদশী ব্রতটি যে সকল কৃষ্ণ ভক্তরা ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধা দিয়ে ব্রতের পালন করবেন এবং পরের দিন অর্থাৎ আপনারা যে ব্রতের মানে ভৈমী বা জয়া একাদশী ব্রতটি পালন করবেন আর এই ব্রতের পালন করার পরে যে আপনারা পালন করবেন তা ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধা দিয়ে, অর্থাৎ আপনারা যে এই ব্রতের পালন কার্য করবেন তিরিশে জানুয়ারি শুক্রবার দিন ব্রতের আপনারা পালন করবেন, তারা অবশ্যই বৈকুণ্ঠ বাস এবং অনন্ত আনন্দ উপভোগ করার যোগ্যতা হবে তাদের। তারা অবশ্যই জানবেন যে কোনো সময় আপনারা পালন করবেন কিভাবে এই একাদশী ব্রতের, আপনাদের সাথে অবশ্যই তা তুলে ধরা হবে। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী আমরা জানি জয়া বা ভৈমী একাদশী। একাদশী তিথি সর্বপাপ বিনাশক, সর্বকাম মুক্তি প্রদায়িনী এই ব্রত। যে সমস্ত ভক্তেরা আপনারা ব্রতটি পালন করবেন, সে কখনো মানুষ কখনো প্রেতাত্মা প্রাপ্তি করতে পারে না সেই ব্যক্তি। যদি কোনো সকল ভক্তেরা ব্রহ্মাজনিত পাপ করেও থাকেন, যাদের জীবনে ব্রহ্মাজনিত পাপ রয়েছে, তারাও সেই পাপ বিনাশ হবে, তাদের সেই পাপ নষ্ট হয়ে যাবে এবং জীবনে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হবে তাদের। অবশ্যই যে সকল ভক্তেরা এই একাদশীর দিনে অবশ্যই মনে রাখবেন আপনারা পঞ্চরবিশস্য বাদ দিয়ে যে কোনো ধরনের খাবার, যে কোনো ধরনের ফলমূল গ্রহণ করতে পারেন আপনারা। দশমী, একাদশী এবং দ্বাদশীতে তিন দিন নিরামিষ আহার করবেন। অনেক ভক্তরা প্রশ্ন করেছেন, আমরা কি ব্রতের দিনে অর্থাৎ আমরা কি ব্রতের দিন কোনো আমিষ আহার করতে পারবো কিনা বা পারি কিনা, যদি আমরা ব্রত নাও করি তো এটা পারবো কিনা। কিন্তু না, সতর্ক থাকবেন। আগেই বলা হয়েছে দশমী, একাদশী, দ্বাদশী এই তিন দিন নিরামিষ আহার করবেন। তো বিশেষ করে বলা হয়েছে একাদশীর দিনে আপনি সাত্ত্বিক আহার করতে পারেন, যেমন ফলমূলাদি আপনারা দুগ্ধ পান করতে পারেন, সবজি রন্ধন করে আপনারা তা খেতে পারেন। শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প নিশ্চয় আপনারা এই দিনে করেছেন, ব্রতের দিনে। তারা অবশ্যই এই দিনে সংকল্প নিশ্চয় ভক্তিতেই করেছেন। তাই অবশ্যই আপনারা নিশ্চয়ই উনত্রিশে জানুয়ারি মানে বৃহস্পতিবার দিন আপনারা এই ব্রতটি পালন করেছেন। আপনারা জয়া বা ভৈমী একাদশী ব্রত পালন নিশ্চয়ই করেছিলেন। তো যারা পালন করেছিলেন তাদেরকে পালন করতে হবে পরের দিন, অর্থাৎ আজকের দিন মানে তিরিশে জানুয়ারি শুক্রবার দিন ভৈমী বা একাদশীর পালন অর্থাৎ জয়া একাদশীর পালন করবেন। তা কিভাবে করবেন অবশ্যই শ্রবণ করবেন। মনে রাখবেন একাদশীর পরের দিন অর্থাৎ একাদশী পালনের দিন মানে পার মনে রাখবেন একাদশীর পরের দিন অর্থাৎ পালনের দিন, মনে রাখবেন একাদশীর পরের দিন, মনে রাখবেন একাদশীর পরের দিন অর্থাৎ পালনের দিন, মনে রাখবেন একাদশীর পরের দিন, মনে রাখবেন একাদশীর পরের দিন অর্থাৎ একাদশীর পালনের দিন আপনাদেরকে অবশ্যই ভক্তিতে পালন করতে হবে। ব্রহ্ম মুহূর্তে এই দিনে অর্থাৎ সূর্য সূর্য যখন উদিত হয় তার পূর্বেই আপনারা নিশ্চয়ই বাসি বিছানা ত্যাগ করবেন। অতি সকাল সকাল আপনারা এই দিনে ভোরে ঘুম থেকে উঠবেন আর উঠে আপনারা স্নান কার্য সম্পূর্ণ করবেন। সামান্য একটুকু গঙ্গাজল মিশ্রিত করবেন, এক বালতি জলে আপনারা মিশিয়ে নিন এবং তার সাথে হলুদ মিশিয়ে নিন আপনারা। তারপরে আপনারা স্নান করবেন। শ্রীহরির মঙ্গল আরতিতে অবশ্যই স্নানের শেষে আপনারা অংশগ্রহণ করবেন পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরিধান করে। আপনারা দুই দিন করতে পারেন, এই একাদশীর দিন আপনারা এই কার্যটি করতে পারেন এবং পারণের দিনে অবশ্যই এই কার্যটি আপনারা করতে পারেন। ব্রতের পারণ আপনারা করবেন। পূজা করার সময় অবশ্যই ভগবানকে পঞ্চরবিশস্যর ভোগ নিবেদন করবেন। তিনবার ভক্তি সহকারে আপনারা পারণ মন্ত্র উচ্চারণ করবেন। একাদশীর ফল ভগবান সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করবেন। এরপর অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হবে, নচেত পূর্ণ একাদশীর ফল আপনারা তা থেকে বঞ্চিত হতে পারেন। তো অবশ্যই পারণ মন্ত্র কি তা আপনারা অবশ্যই শ্রবণ করবেন। এই মন্ত্রটি আপনাকে একাদশী ব্রতের পারণের দিন তিনবার আপনাদের অবশ্যই উচ্চারণ করতে হবে। কোন সময় আপনারা পালন করবেন, অর্থাৎ শুভ সময় রয়েছে কোনটি, পারণের সময় রয়েছে। আপনারা পালন করবেন ত্রিশে জানুয়ারি শুক্রবার দিন। বাংলাদেশ বা ঢাকা, ঢাকা সময়ের পালন অনুসার হচ্ছে মানে ভৈমী একাদশীর পালনের সময় হচ্ছে বাংলাদেশ বা ঢাকায় ছয়টা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু করে দশটা বারো মিনিটের মধ্যে আপনারা পালন কার্য সুসম্পূর্ণ করবেন। ভারত ও কলকাতার পালনের সময় রয়েছে সকাল ছয়টা এক মিনিট থেকে নয়টা সাতান্ন মিনিটের মধ্যে আপনারা ভৈমী বা জয়া একাদশী ব্রতের আপনারা পালন কার্য সুসম্পূর্ণ করবেন। পারণ মন্ত্রটি আপনাকে ভগবান শ্রীকৃষ্ণের বা ভগবান শ্রীবিষ্ণুর অবশ্যই সম্মুখে আপনারা এই পারণ মন্ত্রটি উচ্চারণ করবেন। ওম একাদশম নিরাহার ব্রতে নানেন কেশবা প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। ওম একাদশম নিরাহার ব্রতে নানেন কেশবা প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। অবশ্যই আপনারা এই মন্ত্রটি ভক্তি সহকারে আপনারা তিনবার পাঠ বা আপনারা উচ্চারণ করবেন ভগবানের সম্মুখে বসে। একাদশীর সময় এই মন্ত্র আপনারা অবশ্যই ভক্তিতে আপনারা কিন্তু জপ করবেনই করবেন। তা আপনারা জানলেন কোন মন্ত্রটি আপনারা উচ্চারণ করবেন এই সময়। কিন্তু অবশ্যই পালনের সময় ভগবানকে পঞ্চ রবিশস্য নিবেদন করার পরই এই মন্ত্র পাঠ করে রবিশস্য নিজেকে প্রসাদ হিসেবে আপনারা নিজেরা গ্রহণ করবেন ভগবানকে অর্পণ করে। আপনাদের ব্রত সুসম্পূর্ণ হবে এরপর একাদশীর দিন। এবং আপনারা একাদশীর দিন ভুলেও কিন্তু পেঁয়াজ রসুন আমিষ খাবার অর্থাৎ মাছ মাংস এগুলি ভুলেও কিন্তু খাবেন না। এই দিন অবশ্যই পারণের দিন মনে রাখবেন, এই দিন কালো পোশাক একদমই পরা উচিত নয়, আপনারা এগুলি পরবেন না। চেষ্টা করবেন এই দিন যাতে হলুদ বা লাল রঙের বা সাদা রঙের পোশাক আপনারা পরিধান করতে পারেন। মনে রাখবেন, একাদশী বা দ্বাদশীতে আপনারা ভুল করেও কিন্তু তুলসী পত্র তুলবেন না। এই দিনগুলিতে কিন্তু ভুলেও তুলসী পত্র তোলা উচিত নয়। আপনারা প্রয়োজনে আগের দিনে অবশ্যই তুলসী পত্র তুলে রাখবেন। দশমীতে আপনারা তুলে রাখতে পারেন প্রয়োজনে। এই দিন ব্রহ্মচর্য ধর্ম অবশ্যই পালন করা উচিত। এই দিন কাউকে অপমান করা উচিত নয়। এই দিন ক্রোধ সংবরণ করুন। আপনারা তর্ক ঝগড়া ঝামেলায় একদমই জড়াবেন না, এড়িয়ে চলবেন। পারণের দিন এই তিথিতে ব্রত পালন করলে ব্যক্তি পাপ থেকে মুক্ত পায় এবং তাদের পূর্বপুরুষেরা মোক্ষ লাভ করে। তাই জীবনে যদি আপনারা সুখ প্রদান করতে চান, সুখ লাভ করতে চান, তাহলে অবশ্যই এইভাবে ব্রতের পালন করুন। আর অবশ্যই আপনারা এই দিনটি যতটা পারবেন শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি আপনারা জপ করবেন এবং ব্রত ভক্তি সহকারে আপনারা পালন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এবং ভগবান বিষ্ণুর মন্ত্রটি আপনারা জপও করতে পারেন। ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করতে পারেন। এই উপবাস সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছিলেন যে এই উপবাস পালন করলে মারাত্মক অর্থাৎ যে কোনো ধরনের পাপ দূরীভূত হয়। কখনো কেউ পিশাচ বা প্রেত যোনি লাভ করতে পারে না, অর্থাৎ পিশাচ যোনিতে জন্ম নিতে হয় না তাকে। পুরাণে এর গুরুত্ব ব্যাখ্যা করা রয়েছে। অবশ্যই পারণের দিন ভগবান বিষ্ণু ভগবান নারায়ণকে পঞ্চামৃতর ভোগ নিবেদন করবেন, তারপর সেটি প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। জয়া একাদশী ব্রতের সময় বাইরের মিষ্টি খাওয়া দাওয়া একদমই করবেন না, কিন্তু পারণের দিন এটি আপনারা করতে পারেন। কিন্তু অবশ্যই পারণের দিন আপনাকে নিরামিষ আহার করতে হবে। কোনো ধরনের আমিষ, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, অ্যালকোহল, তামাক সেবন থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। সমস্ত ভক্তদের তো অবশ্যই আপনারা এইভাবে অর্থাৎ আপনারা তিরিশে জানুয়ারি শুক্রবার দিন আপনারা এই ব্রতের পালন সঠিক সময়ে অবশ্যই আপনাদেরকে করতে হবে। যদি কেউ আপনারা পালন কার্য না করেন তাহলে ব্রতের পূর্ণফল কিন্তু কিছুতেই লাভ হবে না আপনাদের, অর্থাৎ ব্রতটি সুসম্পূর্ণ হবে না। তো একান্ত দরকার হলে সকলেই আপনারা অবশ্যই সঠিক সময়ে পালন কার্য সুসম্পূর্ণ করবেন। আজকের দিনে আপনারা অবশ্যই ভক্তিতে কিন্তু একটি বারের জন্য হলেও শ্রবণ করবেন ভৈমী বা জয়া একাদশীর ব্রত কথাটি, ব্রত মাহাত্ম্যটি। অবশ্যই আপনারা শ্রবণ করলে অগ্নিষ্টম যজ্ঞের ফল প্রাপ্ত করা যায়। পদ্মপুরাণে উল্লেখিত জয়া বা ভৈমী একাদশীর ব্রত কথা আপনাদের সাথে আলোচনা করছি, আপনারা অবশ্যই শ্রবণ করবেন ভক্তিতে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে তিনি জিজ্ঞাসা করলেন, তিনি বললেন, হে প্রভু, মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর বর্ণনা আপনি দিয়েছিলেন, এখন দয়া করে ব্যাখ্যা করুন কোন একাদশী শুক্লপক্ষে পড়ে, এর পদ্ধতি কি এবং সেই দিনে কোন দেবতার পূজা করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজা, আমি তোমাকে বলবো, শোনো তবে। মাঘ মাসের শুক্লপক্ষের জয়া নামে একটি একাদশী আছে। এই দিনটি সমস্ত পাপ দূর করার জন্য সর্বোত্তম। এটি পবিত্র এবং কেবলমাত্র পাপকে পবিত্রই করে না, অর্থাৎ পাপ যে ধ্বংস করে তা কিন্তু নয়। এটি মানবজাতিকে পার্থিব সুখ এবং মুক্তি উভয়ই প্রদান করে। শুধু তাই নয়, এটি ব্রহ্মহত্যা, পিশাচত্ব এর মতো পাপের বিনাশ করে। এই উপবাস পালন করলে নিশ্চিত হয় যে মৃত্যুর পর কোনো ব্যক্তিকে ভূতের রাজ্যে যেতে হবে না। অতএব হে রাজা, জয়া একাদশীর উপবাস অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করা উচিত। এক সময় স্বর্গলোকের স্বর্গীয় আবাসে দেবতাদের রাজা হিসাবে ভগবান ইন্দ্র রাজত্ব করতেন। স্বর্গীয় পারিজাত বৃক্ষে ভরা নন্দনে বসে অপ্সরারা দেবতারা তাদের অবসর সময় উপভোগ করছিলেন। পঞ্চাশ কোটি গন্ধর্বদের নেতা এবং দেবতাদের বীর রাজা ইন্দ্র স্বতঃস্ফূর্তভাবে বনে একটি বিশাল উৎসবের আয়োজন করেছিলেন। অপরিমেয় আনন্দ পরিপূর্ণ হয়ে তিনি একটি নৃত্য পরিবেশনার আয়োজন করেছিলেন। এই উৎসবে গন্ধর্বরা সুরেলা সুর গাইছিলেন এবং তাদের মধ্যে প্রধান গন্ধর্ব ছিল পুষ্পদত্ত চিত্রসেন এবং তার পুত্র যারা ছিলেন। প্রধান শিল্পী চিত্রসেনের স্ত্রীর নাম ছিল মালিনী এবং তার গর্ভে পুষ্পবন্তী নামে পরিচিত এক কন্যার জন্ম হয়। গন্ধর্ব পুষ্পদন্তের মাল্যবান নামে এক পুত্র ছিল। মাল্যবান পুষ্পবন্তীর সৌন্দর্যে গভীরভাবে মোহিত হয়েছিল। তারা দুজনেই ইন্দ্রের সন্তুষ্টি বা প্রীতি বিধানের জন্য নৃত্য করতে এসেছিলেন। স্বর্গীয় অপ্সরাদের সাথে গান গাইতে গাইতে এবং নৃত্য করতে করতে পারস্পরিক আকর্ষণীয় তারা গভীরভাবে নিজেদের প্রতি হয় আকৃষ্ট এবং তারা একে অপরের প্রতি মোহিত হয়ে পড়ে। তাদের মনোবিভ্রান্তি আচ্ছন্ন হয়ে পড়ে শুদ্ধ সুর গাইতে না পারায় এবং তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরারা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করছিল।
ইন্দ্রের প্রীতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের দ্বারা সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ের চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এইরকম তালমান ভঙ্গ ভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধ বশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদেরকে ধিক। তোমরা এখনই পিশাচ যোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজনই দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হয় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছে। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম আমরা করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃত প্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যকর্মবশত সেই সময় মাঘী শুক্লপক্ষীয় জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো তাদের। পরদিন সূর্যোদয়ে মানে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহারে ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় কৃপার দ্বারা পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্ব পরিচয় ফিরে পেল, তাদের পূর্ব রূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্তই আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে তোমাদেরকে কে বা মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু ইন্দ্র, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা যে সমস্ত ব্যক্তিরা আসক্ত এবং কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলেই তোমরা জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে শান্তিতেই বাস করো। হে মহারাজ, এই জয়া একাদশী ব্রত ব্রহ্ম হত্যাজনিত পাপকেও পর্যন্ত বিনাশ করে দেয়, ধ্বংস করে দেয় এমন ভয়ানক পাপকেও। এই ব্রত পালনের সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সেই ব্যক্তিদের। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশীর প্রভাবে আপনা আপনি হতেই সেই ব্যক্তিরা লাভ করে। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বসবাস করে। এই জয়া একাদশীর ব্রত কথা পাঠ বা যদি কোনো ব্যক্তি শ্রবণ করে তো শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। মূলত এটাই ছিল জয়া একাদশী বা ভৈমী একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য। নিশ্চয় আপনারা একটি বারের জন্য হলেও অবশ্যই এই পারণের দিনেও আপনারা শ্রবণ করবেন। আর এই ব্রত কথা শ্রবণ শেষে অবশ্যই ঠাকুরের উদ্দেশ্যে একটি প্রদীপ এবং পুষ্প, একটি তুলসী পত্র আপনারা নিবেদন করতে একদমই ভুলবেন না। কিন্তু আপনারা এই বিশেষ দিনে পরনিন্দা, পরচর্চা, সমালোচনা একদমই করবেন না। আপনারা অবশ্যই ব্রহ্মচর্য ধর্ম পালন করবেন। কোনো বৃক্ষ আদি আপনারা এই দিনে কাটবেন না। বালক, যুবা কিংবা বৃদ্ধ, তো বলা হয়েছে যদি কেউ এই একাদশী ব্রত ভক্তিতে পালন করে আট থেকে আশি বছরের প্রত্যেকেই কিন্তু তারা মহাপুণ্য ফল লাভ করতে পারে এবং সমস্ত পাপ বিদূরিত হয়ে যায় সেই সমস্ত ব্যক্তিদেরকে। বলা হয়েছে আপনারা অবশ্যই ভক্তিতে ব্রত পালন করবেন নিজে এবং অপরকে উৎসাহিত করবেন। আপনারা অবশ্যই এইভাবে ভৈমী বা জয়া একাদশী ব্রতের পালন কার্য সুসম্পূর্ণ করবেন, যা এই ভিডিওতে বলা হলো। তা অবশ্যই আপনাদের জন্য অত্যন্তই পূর্ণ ও মঙ্গলময়ী অবশ্যই হবে। তো ভক্তিতে অবশ্যই আপনারা এই ব্রতটি সুসম্পূর্ণ করবেন। যেহেতু একাদশী ব্রত মূলত তিন দিন ব্যাপী কিন্তু পালিত হয়, দশমী, একাদশী এবং দ্বাদশী। আপনারা এই দ্বাদশীর দিনে কিন্তু ভুলক্রমেও কোনো আমিষ খাবার, তেতো জাতীয় কোনো খাবার ভুলেও কিন্তু আপনারা গ্রহণ করবেন না, তা অত্যন্তই অশুভ হবে আপনাদের জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মূলত এটাই ছিল RaiKishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলের আজকের মূল্যবান ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। একজন সনাতনী বোনকে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন আমি আশা রাখছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আপনাদের সাথে কথা হবে অবশ্যই নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।